সম্মানিত দর্শক, তিনটি জিনিস এমন আছে, এই তিনটি জিনিস যদি আপনার জিন্দিগিতে থাকে তাহলে আপনি এই দুনিয়ার জিন্দিগিতে কচ্ছিন কালেও উন্নতি করতে পারবেন না, সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন না। অনবরত বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার জিন্দিগিতে, আপনার ঘরে, আপনার সংসারে বিপদ আপদ আসতেই থাকবে। বিপদ মুসিবতের মধ্য দিয়ে আপনার জীবন কাটবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পরে জিন্দিগিতেও অর্থাৎ কবরের আযাব থেকে আপনি রক্ষা পাবেন না, নাজাত পাবেন না। কাল কিয়ামতের কঠিন দিনে জাহান্নাম হতে আপনি মুক্তি পাবেন না, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন না। প্রিয় দর্শক, এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সদা সর্বদা এই তিনটি জিনিস হতে আল্লাহ পাকের কাছে পানাহ চাইতেন। চিন্তা করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে এই তিনটি জিনিস হইতে আশ্রয় চেয়েছেন, তাহলে এই তিনটি জিনিস কতটা মারাত্মক এবং কতটা ক্ষতিকারক। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকেও তালিম দিয়েছেন যে হে আমার উম্মতেরা, তোমরাও আল্লাহ পাকের কাছে এই তিনটি জিনিসের তোমরা আশ্রয় চাইবে, নতুবা এই দুনিয়াতে তোমরা কখনোই সুখে শান্তিতে থাকতে পারবে না, মৃত্যুর পরে জিন্দিগিতেও তোমরা কামিয়াব হতে পারবে না। তো প্রিয় দর্শক, সেই তিনটি জিনিস কি এবং আমরা কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানাহ চাইব, কতবার পানা চাইব, ইনশাআল্লাহ আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই তিনটি জিনিসের মধ্যে প্রথম হচ্ছে কুফুর। কুফুর হতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে পানা চাইতেন। কুফুর এমন একটি গুনাহ প্রিয় দর্শক, হারামের চাইতেও কঠিন গুনাহ হচ্ছে কুফুর। যে ব্যক্তি কুফুরের গুনাহ করে সেই ব্যক্তি মৃত্যুর সময় ঈমান নসিব হয় না, সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করে। আর বেঈমান হয়ে মৃত্যুবরণ করলে পরকালে তার নাজাত নেই। প্রিয় দর্শক, কুফুর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করা, অথবা আল্লাহ রব্বুল আলামিনকে তো বিশ্বাস করে কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ হুকুম আহকামগুলোর মধ্য থেকে কোনো একটি হুকুমকে ইনকার করে, অস্বীকার করে, কোনো একটি হুকুমকে তাচ্ছিল্য মনে করে, একেবারে হাসি ঠাট্টা তামাশায় পরিণত করে, এগুলো হচ্ছে কুফরি। এরকম কুফরির গুনাহ করার দুঃসাহস যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন ইহকালে এবং পরকালে উভয় জিন্দিগিতে তাদেরকে ধ্বংস করে দিবে। তো প্রিয় দর্শক, প্রত্যেকটি আলেম ওলামা এবং এবং আমাদের আকাবিরিন বুজুর্গানের দিন তিনারা এই কুফুরকে ভয় করত। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে ফাকার, অর্থাৎ অভাব অনটনা। অভাব অনটনা হতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে পানা চাইতে, কেননা আপনার জিন্দিগিতে যদি অভাব থাকে, অনটনা থাকে, তাহলে এই দুনিয়াতে আপনি সুখে শান্তিতে আপনি জীবনযাপন করতে পারবেন না।
কোনো কাজ আপনি ভালোভাবে করতে পারবেন না, সুখের শান্তিতে নিশ্চিন্তভাবে আপনি কোনো কাজ সম্পূর্ণ করতে পারবেন না। এমনকি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতকেও আপনি ভালোভাবে পালন করতে পারবেন না। চাইন সুকুনের সঙ্গে আল্লাহ পাকের হুকুম আহকাম আপনি পালন করতে পারবেন না। অভাব অনটন এমন একটি বালা মুসিবত যা মানুষকে মিথ্যা বলতে বাধ্য করে দেয়, মানুষকে কুফতে নিয়ে যায়, মানুষকে বিপদগ্রস্ত করে দেয়। এই হচ্ছে অভাব অনটনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনটনা হতে আল্লাহ পাকের কাছে পানা চাইতেন, যাতে করে এই দুনিয়ার জিন্দিগি একটি পরিপূর্ণ জিন্দিগি হয়। কেননা অভাব অনটনা এমন একটি বালা মানুষকে কখনো চাইন সুকুনের সাথে এই পৃথিবীতে জীবন যাপন করতে দেয় না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভাব অনটনা হতে আল্লাহ পাকের কাছে পানা চাইতেন এবং সচ্ছলতার জন্য দোয়া করতেন। তো প্রিয় দর্শক, এক নাম্বার হচ্ছে কুফুর, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে অভাব, আর তৃতীয় নাম্বার হচ্ছে কবরের আযাব। কবরের আযাব হতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহ চাইতেন, কেননা কবর হচ্ছে পরকালের প্রথম মঞ্জিল। কবরে যদি আপনি নাজাত পেয়ে যান তাহলে বাকি মঞ্জিলগুলোতেও আপনি পাশ করে যাবেন এবং আপনি সহজেই জান্নাত লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কবরের পাশ দিয়ে যেতেন তখন তিনি খুব কান্না করতেন। কবরের পাশে দাঁড়িয়ে এত কান্না করতেন, এত কাঁদতেন যে তিনার চোখের পানি দাঁড়িয়ে ভিজে যেত। কেউ জিজ্ঞাসা করলেন যে হে ওসমান, জাহান্নামের কথা শুনে আপনি এত কাঁদেন না যতটা আপনি কবরের পাশে এসে কাঁদেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেছিলেন, দেখো, কবর হচ্ছে পরকালের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যে পাশ করবে কবরের আযাব হতে সে ব্যক্তি নাজাত পেয়ে যাবে, সে বাকি মঞ্জিলগুলোতেও নাজাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এবং সে জান্নাতি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে তিনি এইভাবে করে বাচ্চার মতন, শিশুর মতন করে তিনি এত কাঁদতেন কবরের আযাব এবং গজবের ভয়ে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাব হতে তিনি পানা চাইতেন। তো প্রিয় দর্শক, তিনটি জিনিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে পানা চাইতেন। এই তিনটি জিনিস হতে এক নাম্বার কুফুর, দুই নাম্বার হচ্ছে অভাব অনটনা, আর তৃতীয় নাম্বার হচ্ছে কবরের আযাব। এই তিনটি জিনিস হতে যে ব্যক্তি মাহফুজ থাকবে, নিরাপদ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন এই জিন্দিগিতে তাকে অনেক অনেক উন্নতি দান করবেন। পরকালের জিন্দিগিতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে ধনী হয়ে থাকবেন এবং পরকালে সে হবে জান্নাতি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন চলুন আমরা এই তিনটি জিনিস হতে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চাইব। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে দোয়াটি পড়ে আল্লাহ পাকের কাছে পানাহ চেয়েছেন, এই তিনটি জিনিস হতে সেই দোয়াটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমাদেরকে পড়তে হবে, প্রত্যেক নামাজের পর তিনবার করে পাঠ করতে হবে। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা এই পাঁচ ওয়াক্ত নামাজের পর এই মহামূল্যবান দোয়াটি আমাদেরকে মাত্র তিনবার করে পাঠ করতে হবে। প্রিয় দর্শক, আর সেই মহামূল্যবান দোয়াটি হচ্ছে, প্রিয় দর্শক মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ এই ছোট্ট দোয়াটি, অবশ্যই দোয়াটি মুখস্থ করে নেবেন এবং প্রত্যেক নামাজের পর আপনি তিনবার করে পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ দুনিয়াতে ধনী হয়ে থাকবেন, পরকালে আপনি জান্নাতি হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলমিন যেন আমাদেরকে এই ছোট্ট মহামূল্যবান দোয়াটি যেন সঠিক সময়ে পাঠ করার তৌফিক দান করেন। যে সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন, সেই সময় অর্থাৎ ফজরের নামাজের পর, আসরের নামাজের পর, মাগরিবের নামাজের পর, ইশার নামাজের পর, প্রত্যেকটি নামাজের পরে এই আমলটি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য মুসলমান ভাই বোনদের নিকটে এই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন। পরিশেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।